এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে, নৈহাটি ঐতিহ্যমণ্ডিত বড়মার মন্দিরে পুজো দিতে এই মাত্র এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের ছবিটা একবার দেখিয়ে দিই। জল্পনার অবসান, এবার নৈহাটি ঐতিহ্যমণ্ডিত বড়মার মন্দিরে পুজো দিতে এই মুহূর্তে এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে স্বাগত জানাতে নৈহাটির বড়মার মন্দিরের সেবায়িতরা, মন্দিরের কর্তৃপক্ষ তারা উপস্থিত রয়েছেন ঘটনাস্থলে। মোড়া ছিল নিরাপত্তার প্রচারে এবং তারপরেই দেখা যাচ্ছে যে আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী এসে পৌঁছলেন, তখনও কিন্তু নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তা রয়েছে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি আরও একবার, নৈহাটি ঐতিহ্যমণ্ডিত বড়মার মন্দিরে পুজো দিতে এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে আরে আপনি।